তো আমরা এখন আছি নদিয়া tiles অ্যান্ড marbel এ। তো এই দাদার সাথে আমাদের পরিচয় হয়েছে, উনি খুব ভালো মানুষ, আমাদের খুব ভালো করে দেখিয়েছেন সমস্ত কিছু।
এই রুমের মধ্যে যে সমস্ত tiles গুলো রয়েছে টোটালটাই জনসনের। এখানে অ্যাট ফার্স্ট আমরা 4-2 এর tiles গুলো, হোয়াইট এর পর যে কালারটা আমার ভালো লেগেছিল সেটা হলো এইটা। ভিডিওতে যা যা কালেকশন তোমাদের দেখাবো সমস্ত কিছুর প্রাইসই তোমাদেরকে জানিয়ে দেবো।
ডিস্ট্রিক্ট নাম্বার সেকেন্ড দোকান এখানে বাদকুল্লাতে, যেটা শিমুরালির পরে সেকেন্ড স্থান আমরা অধিকার করেছি, হচ্ছে 3600 টাকা। আমরা কিছুটা আগে চলে এলাম, আমরা অ্যাকোয়াটপে চলে এলাম স্ট্যান্ড বাই ছিল, যার বাজার ভ্যালু।
আগেই বলেছি তোমরা যারা লো বাজেটের মধ্যে সুন্দর করে ঘরকে সাজিয়ে তুলতে চাইছো তাদের জন্য থাকবে ছোট ছোট টিপস।
পাল ব্ল্যাকে, যার বাজার ভ্যালু 145 টাকা।
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো আমাদের বাড়ির জন্য আজকে আমরা যাচ্ছি tiles দেখতে। তো ভাবলাম যে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করা যাক, কারণ আমাদের সাথে সাথে তোমাদেরও অনেক কাজে লাগতে পারে এই ভিডিওটা। কারণ হয়তো তোমরাও অনেক বাড়ি করছো, তো সেখানকার জন্য tiles marbel তোমাদের লাগতেই পারে। তো সেই জন্য ভিডিওটা আজকে করছি, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
দিনটা ছিল স্যাটারডে, ওর ছুটির দিন। আর এই দিনগুলোকে আমরা ঠিক এভাবেই কাজে লাগাই। স্কুটি নিয়ে দুজন বেরিয়ে পড়েছি নিজেদের নতুন ঘরগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি নদিয়া tiles অ্যান্ড মার্বেলসে। তো চলো এবার ভিতরে গিয়ে এক এক করে তোমাদের কালেকশন দেখাই, একদমই টাইম ওয়েস্ট না করে। তো চলো যাওয়া যাক।
তোমরা দেখতেই পাচ্ছ ওপরে বড় বড় করে লেখা রয়েছে জনসন কর্নার। অ্যাকচুয়ালি এই রুমের মধ্যে যে সমস্ত tiles গুলো রয়েছে টোটালটাই জনসনের। এখানে অ্যাট ফার্স্ট আমরা 4-2 এর tiles গুলো দেখছি, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল হোয়াইট, that's why আমরা প্রথমেই লাইট কালারের tiles গুলো দেখছিলাম। হোয়াইট কালারের ওপর যে এত ভ্যারাইটি আমরা পাবো আমরা সত্যি এক্সপেক্ট করিনি। পার্টিকুলারলি এই কালারটা আমাদের দুজনেরই ভীষণ পছন্দ হয়েছিল। হোয়াইটের পর যে কালারটা আমার ভালো লেগেছিল সেটা হলো এইটা, ভীষণ সুন্দর লাগছিল ওই কালারটাও। এই রুমটাতে বেশিরভাগ টাইলসই 4-2 এর, তাই আমরা প্রথমে 4-2 এর tiles গুলোই দেখছি। আর এই কালারটা ওর পছন্দ হয়েছে, বাট আমার এটা একদমই ভালো লাগেনি। বাট তারপরে হোয়াইটের আরো কিছু কালেকশন দেখলাম যেগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর তারই মাঝে একটা 2-2 এর টাইলসও আমরা পেয়ে গেছি, এই যে এটা। তবে তোমরা কিন্তু একদমই ভেবো না যে আমি শুধু তোমাদের কালেকশন দেখাবো আর দাম বলবো না। আমি এই ভিডিওতে যা যা কালেকশন তোমাদের দেখাবো সমস্ত কিছুর প্রাইসই তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। I think এই ভিডিওটা দেখলেই তোমাদের অনেকেরই হেল্প হবে, বিশেষত তোমরা যারা নতুন বাড়ি করছো তাদের জন্য তো এই ভিডিওটা মাস্ট ওয়াচ। নতুন বাড়িতে তোমরা যদি tiles marbel এগুলো লাগাতে চাও তাহলে আমি বলবো আমার এই ভিডিওটা এক ঝলক দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের tiles marbel সম্পর্কে একটা আইডিয়া চলে আসবে। তবে শুধুমাত্র tiles marbel এগুলোই নয়, আরো অনেক কিছুই রয়েছে এই ভিডিওতে। গ্রানাইট, স্যানিটারি আইটেম সমস্ত কিছুই দেখাবো আমি এই ভিডিওতে, তার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এই যে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি এক একের tiles.
2211 এই tiles এখন খুব একটা চলে না, তবে তোমাদের যাদের বাজেট ইস্যু রয়েছে তারা কিন্তু কম খরচার মধ্যে একটা নতুন গেট আপ তোমাদের বাড়িকে দিতেই পারো। তাই কম খরচায় নিজের বাড়িকে কিভাবে নতুন ভাবে সাজিয়ে তুলবে সেই আইডিয়াও কিন্তু রয়েছে এই ভিডিওতে। তোমরা যারা marbel অ্যাফোর্ড করতে পারবে তাদের জন্য বলবো just go for it. But ওই যে বললাম, যাদের বাজেট ইস্যু রয়েছে, কম খরচার মধ্যে যারা বাড়িকে একটা রয়্যাল লুক দিতে চাইছো তাদের জন্য বলবো এই ধরনের tiles গুলো ফ্লোরে ইউজ করতে পারো। সত্যি বলছি, একদম marbel ফিনিশ লুক। তাই ফ্লোরে tiles চুজ করার সময় থিঙ্ক ওয়াইজলি, এমন ধরনের tiles তোমরা চুজ করো যেটা marbel ফিনিশ লুক দেবে।
দেবে।
এখানে কিন্তু ওই ধরনের প্রচুর tiles রয়েছে, তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। আর এবার আমরা চলে আসছি এই রুমেরই আরেকটা সাইডে। আর এইদিকে কিন্তু অনেক tiles ডিসপ্লে করা রয়েছে, যার মধ্যে গ্রিনটা আমার বেশ ভালো লেগেছে। তো tiles এ পরে আসছি, তার আগে তোমাদের দেখিয়ে দিই এই সুন্দর সুন্দর বাবা ভোলেনাথের মূর্তিগুলো। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মূর্তি কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর এই বেসিনটা দেখছো, এটা থাকলে বাড়ির লুক তো পুরোই চেঞ্জ। ও বাবা, এদিকে তো আরো সুন্দর সুন্দর বেসিন রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখি। যাই হোক, বেসিনের আইটেম আরো অনেক রয়েছে, তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এই হলো টোটাল রুম। এখানে আমার কর্তামশাই কিছু টাইল চুজ করেছে, তাই আমাকে ডাকছে। বাহ, আমার কর্তামশাইয়ের চয়েস আছে, বেশ ভালো লাগছে টাইলসটা। এই হলো এক ডেড়ে tiles. আর এখানে যে tiles গুলো তোমরা দেখছো এগুলো বেশিরভাগই ওয়াশরুমের জন্য। যেহেতু ওয়াশরুমে সবসময় জলের একটা ব্যাপার থাকবে, তাই ওয়াশরুমের ফ্লোরের জন্য ম্যাট টাইলসটা নেওয়াই কিন্তু বেশি বেটার হবে, কারণ ম্যাট টাইলসটা নিলে স্লিপারি ব্যাপারটা হবে না।
তো আমরা নিচের কালেকশন গুলো সব দেখে নিয়েছি, এখন ওপরে যাচ্ছি। তো চলো তোমাদেরও দেখাই যে ওপরে কি কি কালেকশন রয়েছে।
নিচে এতক্ষণ তো তোমাদের জনসনের tiles দেখালাম, আর উপরে ব্র্যান্ডেড কোম্পানি ছাড়াও লোকাল কোম্পানির টাইলসও অ্যাভেলেবেল রয়েছে বলে জানলাম। তো চলো গিয়ে দেখা যাক এখানে কি কি ধরনের tiles রয়েছে।
গ্রাউন্ড
ফ্লোরটা তো তোমরা দেখতেই পেলে সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
তবে
ফার্স্ট ফ্লোরটা অতটাও সুন্দরভাবে ডেকোরেট করা নেই, কারণ এই শোরুমে এখন কাজ চলছে। পরবর্তীতে একটা হিউজ স্টক তোমরা পেতে চলেছো এই শোরুম থেকে। আর সেই দিনটার অপেক্ষা হয়তো আর বেশি দিন করতেও হবে না। আমি নিচে গিয়ে তোমাদের টোটাল ভিউটা দেখিয়ে দেবো যে এখানে এখন ঠিক কতটা কাজ এগিয়েছে।
এটা দেখতে পারেন, নতুবা এই একটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা দেখতে পারেন। নেক্সট ওয়ান এটা আছে, নেক্সট এটা আছে। তবে এটা একটু লো ব্র্যান্ডেড,
লো ব্র্যান্ড এগুলো রেঞ্জ কেমন? আচ্ছা আচ্ছা,
ওটা ব্রাউন সেটা আছে, এটা
কিন্তু এটা বেশি ভালো লাগছে কালারটা,
এটা হচ্ছে, এটাও আছে,
একটু কম হয় এই আর কি।
এইটাই কি এটা নিচে আমরা যেটা দেখছি?
এটা
এইটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা কি লোকাল ব্র্যান্ড?
না, এটা পাশেরও আছে।
দেখতে পেলে শোরুমের মেঝেতে যে টাইলসটা লাগানো রয়েছে এটা হলো সেটা, যেটা আমার কর্তামশাইয়ের খুব পছন্দ হয়েছে। আর একটা tiles তোমাদের দেখায় যেটা ভীষণ সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি হোয়াইটের ওপর সমস্ত tiles গুলোই ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এখন কিন্তু বেশিরভাগ শোরুমেই চার ধুয়ের tiles ছাড়া অন্য কিছু দেখাতেই যায় না, তবে এখানে আসলে তোমরা সমস্ত ভ্যারাইটি ইজিলি পেয়ে যাবে।
দাদা এইটার কেমন প্রাইস হবে? এটা এটা
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই রেঞ্জটা
হ্যাঁ হ্যাঁ,
এটাকে হোক আগে, 250 টাকা প্যাকেট।
250 টাকা প্যাকেট, তাই তো?
এটা কি এমনি লোকাল?
এগুলো আগে হোক তারপরে।
এটা কি মানে কোম্পানি?
এটা তোমার আসছে হলো আমাদের ক্যাপ্টেন্স ক্যাপ্টেন্সের আছে।
এইটা বাথরুমের ওয়ালে করা যেতে পারে।
ব্ল্যাকটারই আরেকটা কালার হলো এটা। তাছাড়াও এখানে কিচেনেরও বিভিন্ন tiles রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এটা হলো 3264। একটা দারুণ কালার দাদা আমাদের বার করে দিলেন, ভীষণ সুন্দর লাগছে এটা।
এখনো হ্যাঙ্গিং হয়নি।
এই যে নতুন মাল দাদা একদম প্যাকেট খুলেই অ্যাট ফার্স্ট আমাদেরকেই দেখালেন।
Bedroom, washroom, drawing room, kitchen সমস্ত কিছু তো হলো। এবার চলে আসি স্টেয়ার, I mean সিঁড়িতে। আগেই বলেছি তোমরা যারা লো বাজেটের মধ্যে সুন্দর করে ঘরকে সাজিয়ে তুলতে চাইছো তাদের জন্য থাকবে ছোট ছোট টিপস। তো এই হলো রাইজার। দেখো ভালোর কোনো শেষ নেই, তাই marbel ছেড়ে এখন সবাই সিঁড়িতে গ্রানাইট লাগাচ্ছে।
পার পিস 250।
250।
তবে tiles এর তুলনায় marbel বা গ্রানাইটে মজুরি কিন্তু অনেকটাই বেশি। তাই বাজেট যদি তোমরা একটু কমিয়ে আনতে চাও তাহলে marbel বা গ্রানাইটের বদলে ইজিলি রাইজার ইউজ করতে পারো।
তো আমরা এখন আছি নদিয়া tiles অ্যান্ড marbel এ। তো এই দাদার সাথে আমাদের পরিচয় হয়েছে, উনি খুব ভালো মানুষ, আমাদের খুব ভালো করে দেখিয়েছেন সমস্ত কিছু।
জনসনের থেকে স্টার্ট করছি আমরা 2 2 900 থেকে শুরু এবং 800 টাকা থেকে আমাদের ম্যাট স্টার্টিং।
আচ্ছা।
এছাড়া রয়েছে 900, 1000, 1200 নানান রকমের রয়েছে। এছাড়া রয়েছে আমাদের 32 64, যার বাজার ভ্যালু 2950, 6 4 রয়েছে, সেটার বাজার ভ্যালু রয়েছে 5000 টাকা।
আচ্ছা, আর তাছাড়াও এক দুইয়ের মধ্যে আমরা পেয়ে যাবো, দুই দুইও পেয়ে যাবো, মানে সমস্ত কিছু।
আমাদের অল ভার্টিক্যাল এখানে পাবেন। অ্যান্ড ডিস্ট্রিক্ট নাম্বার সেকেন্ড দোকান এখানে বাদকুল্লাতে, যেটা শিমুরালির পরে সেকেন্ড স্থান আমরা অধিকার করেছি। And Johnson and Johnson and others কোম্পানিও আমাদের এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো দাদা থেকে আমরা জেনে নিচ্ছি যে আমরা যেখানে এসেছি এটার অ্যাড্রেসটা যদি একটু বলেন দাদা।
আমরা এখন রয়েছি হলো আপনার গাংনী বাদকুল্লাতে, যার লোকেশন আমাদের নদিয়া tiles অ্যান্ড marbel. আমাদের প্রোপাইটারের নাম রয়েছে অরূপরতন বিশ্বাস, আর আমরা বাদবাকি এমপ্লয়িরাই রয়েছি।
তো এখানে তো প্রচুর আইটেম আমি তোমাদের দেখালাম, আরো দেখাবো।
এখন আমরা চলে এসেছি নিচে, আর সাইডে এই মন্দিরটা রাখা ছিল যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর যেই দাদা এতক্ষণ ধরে আমাদের tiles দেখাচ্ছিলেন ওনার থেকে জানতে পারলাম এখানে কিন্তু এই মন্দিরগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়। মানে বুঝতে পারছো, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারো। তাছাড়াও বিভিন্ন ধরনের মূর্তিও কিন্তু এখানে ইজিলি তোমরা পেয়ে যাবে। চলো এবার তোমাদের মন্দিরের স্টকগুলো দেখিয়ে দিই। এই যে এখানে বিভিন্ন সাইজের ছোট থেকে বড় সমস্ত মন্দির অ্যাভেলেবেল রয়েছে।
তো এখানে কিন্তু এখন উপরে কাজ চলছে, পুরো ব্যাপারটা আরো সুন্দরভাবে ডেকোরেশন করা হবে। তোমরা পরে আসলে, পরবর্তীতে আসলে হয়তো আরো ভালো ওয়েল ডেকোরেট সেটআপ এখানে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে একবার এসে দেখতে পারো। তো এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আমি পেয়ে গেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো তোমরা চাইলে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আশা করি তোমাদের কালেকশন খুব ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এখন আমরা দেখছি মার্বেলের কিছু কালেকশন, আর marbel এখানে মাত্র আর মাত্র 55 টাকা থেকে শুরু।
হ্যালো, যেটা দেখছেন এটা হলো আমাদের পি হোয়াইট, যার বাজার ভ্যালু রয়েছে 90 টাকা স্কোয়ার ফিট। নেক্সট আমরা ফিরে আসছি এটা পাল ব্ল্যাকে, যার বাজার ভ্যালু 145 টাকা স্কোয়ার ফিট। তারপরে চলে আসছি আমরা বাগেরা ব্ল্যাকে, বাগেরা ব্ল্যাক যার বাজার ভ্যালু 140। ব্রাউনটার দামও রয়েছে 150 টাকা, পাল ব্রাউন। নেক্সট চলে আসছি আমরা, হ্যাঁ আমরা চলে আসছি মাল্টি রেডের দিকে। মাল্টি রেড যার বাজার ভ্যালু রয়েছে 160 rupees per square feet. তারপরে ফিরে আসছি জেম রেড, হ্যাঁ জেড ব্ল্যাক দেখাচ্ছি, যেটা আমরা এখন রয়েছে এটা 180 per square feet of gem red.
জেড ব্ল্যাক দেখাবেন?
এখানে বাগেরা ব্ল্যাকটা রয়েছে, বাগেরা ব্ল্যাকের বাজার ভ্যালু রয়েছে 150 টাকা পার স্কোয়ার ফিট। হিউজ কোয়ান্টিটির জন্য রয়েছে আরও ছাড়, যেখানে আপনি বেশি স্কোয়ার ফিট নিলেই আপনাকে দিচ্ছে এখান থেকে কোম্পানি কিছু ডিসকাউন্ট এবং পার স্কোয়ার ফিটের উপরেই। আর মাপ এখানে রিজনেবল মাপটাই পাবেন। টাইলসই দিতে পারছে এত অ্যাপ্লিকেবল কালেকশন যা অন্য কোথাও পাবেন না, এটুকু বলতে পারি। আপনারা আসুন এবং দেখে নিন এবং যাচাই করে নিন যে এখানে কি আছে আর কি নেই। যাদের জন্য আপনি দেখতে পাচ্ছেন তাদেরকেও জানাই আমার তরফ থেকে ধন্যবাদ। এবং আর এখানে যা দেখতে পাচ্ছেন সব তুলসী মন্দির, এক সে এক, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব রকমই পাচ্ছেন আপনি। টাইলসের সিংহাসন এবং তুলসী মন্দির এখানে অ্যাভেলেবেল। এমন ডিজাইন চাইছেন সেটাও বানিয়ে দেওয়া যায়, অসুবিধা হবে না। এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের নদিয়া টাইলসের ডেকোরেশন চলছে, আরও হয়তো 15-20 দিন পরেই আপনারা কমপ্লিটলি পেয়ে যাবেন। আশা রাখছি নতুন বছরে একটা আপনাদের উপহার দিতে পারবো।
অনেকটা এরিয়া জুড়ে কিন্তু রয়েছে নদিয়া tiles অ্যান্ড মার্বেলস। তো এখানে আমরা আর একটা জায়গায় চলে এসেছি। আমরা তো জিনিস দেখে শেষই করতে পারছি না, এত কালেকশন এত কালেকশন, একদিনে দেখে তো মনে হচ্ছে শেষই হবে না। তো এখানে আর একটা শোরুমে আমরা চলে এসেছি।
এখানে এখানে
আর এখানে একটা জিনিস আমার খুব ভালো ভালো লাগলো যে সমস্ত সাইজের তোমরা কিন্তু tiles পেয়ে যাবে এখানে।
3 আটে 24 স্কোয়ার ফিট।
24 স্কোয়ার ফিট কভার করছে।
তো এটা রয়েছে 3 আটের 24 স্কোয়ার ফুট কভার করবে এই টাইলসটা। আর ডিজাইন তো রয়েছে প্রচুর প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। আমরা জাস্ট কয়েকটা জিনিসই তোমাদের দেখাচ্ছি, সমস্ত তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো তোমরা কিন্তু এখানে একবার এসে ভিজিট করে দেখতেই পারো, আশা করি হতাশ হবে না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন লুফটেনের রয়েছে, যার বাজার ভ্যালু রয়েছে এই মুহূর্তে 8,500 টাকা। জনসন রয়েছে 12,000 টাকা, হ্যাঁ 12,500 টাকা। এবং আদার্স কোম্পানি রয়েছে পাশেরও, যেটার বাজার ভ্যালু রয়েছে 9,500-এর ওপরে। এবং আরও রয়েছে হিন্দুয়ার রয়েছে। আরও আমাদের এখানে পাচ্ছেন হলো আপনি স্যানিটারির যাবতীয় সামগ্রী এখানে পাওয়া যায়।
প্রথমেই দেখে নিন যেটা ডুমরু, যার বাজার ভ্যালু রয়েছে 3300 টাকা। এবং নেক্সট ওয়ান যেটা ডুমরু বড়টা রয়েছে তার বাজার ভ্যালু রয়েছে 3600 টাকা। আমরা কিছুটা আগে চলে এলাম, আমরা অ্যাকোয়াটপে চলে এলাম স্ট্যান্ড মেশিনে, যার বাজার ভ্যালু 2600 টাকা এবং এটা 2200 2300 টাকা। নেক্সট ওয়ান চলে আসছি আমরা লারা বেসিনে, যার বাজার ভ্যালু 2800 টাকা। আর এগুলো যা রয়েছে এগুলো আপনার 21,500 টাকা, এটা রয়েছে 15,200 টাকা।
আচ্ছা, এগুলো ভীষণ সুন্দর।
এবং এটুকু বলতে পারি, আসলে আপনাদের ফিরতে হবে না। নদিয়া tiles এমন একটা করেছে যা ডিস্ট্রিক্টের সেকেন্ড দোকান এই মুহূর্তে।
আর এখানে জিনিসপত্রের সাথে সাথে দাদাদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো। এটা দেখতে পাচ্ছেন আমাদের এতক্ষণ ধরে জিনিস দেখাচ্ছে, সত্যি ভীষণ ভালো ব্যবহার, যেটাও কিন্তু ভীষণ দরকার। একটা জিনিস পারচেস করতে গেলে শুধু জিনিস কোয়ালিটি এগুলো ভালো হলেই নয়, মানুষগুলো কেমন, তারা কেমন বিহেভ করছে আপনাদের সাথে, সেটাও কিন্তু ভীষণ ম্যাটার করে। তো আপনারা নিঃসন্দেহে এখানে কিন্তু আসতেই পারেন।
আমাদের সাথেই রয়েছেন, তিনিও যথেষ্ট জেন্টালম্যান এবং দাদাটাও জেন্টালম্যান, যাদের জন্য আজকে এখানে আপনি দেখতে পাচ্ছেন, তাদের জন্য আমার তরফ থেকে নমস্কার এবং thank you so much.
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি সমস্ত যতটা আমার পক্ষে সম্ভব সমস্ত কালেকশন তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আর কোনো এনকোয়ারি তোমাদের থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেই এনকোয়ারিগুলো পূরণ করার চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এইরকমই তোমাদের দরকারি কোনো ভিডিও দিতে পেরে আমিও সত্যি খুব আমারও নিজেরও ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে subscribe করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।